ঘরোয়া ফুটবল কেউ দেখুক আর নাই দেখুক, একজন নিয়ম করে মাঠে যায়, মোহামেডানের জন্য গলা ফাটায়, কিন্তু লাভটা কি? সাদা কালোরা তাদের এক নম্বর ফ্যানের খোঁজও নেয় না। কুমিল্লায় মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডান। সাদা কালোদের অন্ধ ভক্ত আতা ভাই খেলাটা মাঠে বসে দেখতে চায়, কিন্তু খুঁজে পাচ্ছেন না উপায়। শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে খেলা শুরু বিকাল তিনটায়। অর্ণবাপের রিপোর্ট।
অতীত আছে, সেরকম আতা ভাইয়ের মতো একজন সমর্থক আছে যে কিনা পঞ্চাশ বছর ধরে স্টেডিয়াম হোক বা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যেখানেই খেলা হয়েছে ছুটে গেছেন। জানবো তার কাছ থেকে, এই যে মাঠে যেতে পারছেন না অনেকদিন ধরে, এই বিষয়টা আতা ভাই আসলে কিরকম লাগছে?
মোহামেডান আবাহনী খেলা যে ফুটবল আছে, এত খুশি, এটা আমার জন্য চাঁদ রাত। এশিয়ার মধ্যে এরকম গেম আল্লাহ সবাইকে দেখার জন্য তৌফিক দেয়, এটা আমি দোয়া করি। আমি যেতে চাই, আমার পুলিশ আমাকে নিয়ে যাবেন আপনারা।
হয়তো কোনো একদিন ফিরবে ফুটবলের সুদিন, তৈরি হবে দেশের ফুটবলে আরও অনেক নতুন নতুন ফ্যান। কিন্তু সুসময়ের মতো দুর্দিনেও ফুটবলকে একইভাবে ভালোবেসে যাবেন আতাউর রহমান।
কটার সময় খেলা আছে?
সবার কাছে আতা ভাই নামে পরিচিত আতাউর রহমানের প্রিয় ক্লাব মোহামেডান, যাদের হোম ভেন্যু কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়াম। আবাহনীর সাথে ম্যাচের আগে গেল দুই দিন এখানেই করেছে অনুশীলন। টানা কয়েক মৌসুমের ব্যর্থতার বেড়াজাল কেটে গত মৌসুম থেকে নিজেদের ফিরে পেতে শুরু করেছে সাদা কালো জার্সিধারীরা। এবারের মৌসুম শুরুর ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ঢাকা আবাহনীর কাছে হেরেছে তিন শূন্য গোলে। শক্তির বিচারে এগিয়ে আকাশী নীলরা। মোহামেডান নিশ্চয়ই ছাড় দেবে না।
Next game we deserve to win, no? And they show our performance on this field.
Mohammedan আবাহনীর ওয়েটটা রাখতে পারে, আমি মনে করি আমাদের ফেভারেই আছে।
পেশাদার লিগের রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন ঢাকা আবাহনী নতুন মৌসুমের শুরুর টুর্নামেন্ট ফেডারেশন কাপে সুবিধা করতে পারেনি, বিদায় নিয়েছে সেমিফাইনাল থেকে। তবে মাঠের পারফরমেন্সে দারুণ করছে বিদেশিরা, ওদের সাথে পাল্লা দিয়ে কম যাচ্ছে না দেশিরাও।
মোহামেডানের সাথে ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ভাবেই নিচ্ছি, কারণ এই ম্যাচটা আমাদের, এইসব ম্যাচই জিততে হলে আমাদের ওরকম ভাবে খেলতে হবে, আর এইসব ম্যাচে পয়েন্ট লুজ করা যাবে না আমাদের।
To become champions is very important to keep on winning. We need to win to, to become champion.
বড় কোনো ইনজুরির সমস্যা নেই কোনো দিকেই, তাই সেরা একাদশ নিয়েই মাঠে নামবে দুই দল। অর্ণব বাপি, একাত্তর।